বাজাজ পালসার সবে কইন খারাপ বাইক, কিন্তু আমি কিনছি, আমি বুঝাই কতটুক বালা। আইন তুরা আগুয়া। এইবারে এলইডি ইন্ডিকেটর আছে, বুঝছইন? ইউএসডি সাসপেনশন আছে, গিয়ার বক্স আছে পাঁচটা, তারপরে সামনে ডিস্ক করে ডুয়াল চ্যানেল দুটা আছে, এরপরে আর একটা 14 লিটার ট্যাঙ্কি আছে, তারপরে এলইডি পজিটিভ হেডলাইট আছে, তারপরে এদিকে হবে, তারপরে হেডলাইটটা আবার নিচেও ডাউন করতে পারবে, ওই দেখো, এইরকম সুইচ আছে লাল, দেখো নি? এই জায়গাত এই সুইচ দেওয়া আছে, হেডলাইট অ্যাডজাস্ট করতে পারবা, চাপাইতে পারবা, উঠাইতে পারবা আর কি। এই দেখো, এখন দিন, রাত্রে অইলে আমি দেখাইলাম না আপনাইন্তরে, আপনারা ট্রাই করলে এটা পাইবা। আর কিন্তু একটা বাইক বহুত বাম্পার বাইক, চাবিও ঠিক আছে, ডিজিটাল ব্লুটুথ সব ঠিক আছে। এই দেখো ব্লুটুথ আমি দেখাইমু। আর তেলর মাইলেজটা খুব বেশি আছে, 44, 160 হিসাবে পালসার তেলর মাইলেজটা খুব বেশিও। এরপরে মোড আছে তিনটা, আপনি চেঞ্জ করি চালাইতে পারবা। তিন মোডও আমি দেখছি মাইলেজ খুব বাম্পার মাইলেজ দেখায়। তারপরে সুইচটা দিছে তো নিউ মডেল, আর তো আপনারা দেখতে পারবেন এইটা। আর এইদিকেও আর টায়ার আছে, টায়ারর সাইজটা দেখাইলো, টায়ারটা আছে 130, দেখতে পাচ্ছেন 130। আর তো ডুয়াল চ্যানেল সব কিছু ঠিকঠাক আছে, আমার খুব ভালো লাগছে একটা বাইক আর কি। আর আপনারা